জয় বাংলা বলছি না, চোখে হয়েছে, তাই জন্য রাত 9:30 নাগাদ চশমা পরে হ্যালো উইথ নীল পৌঁছে গেছে Panihati মিউনিসিপ্যালিটির পাশে ভাই ভাই ফাস্টফুড সেন্টারে ফুড ব্লগিং করতে। আর যাই হয়ে যাক, ফুড ব্লগিং থামছে না, থামবে না।
আজ পৌঁছে গেছিলাম Panihati মিউনিসিপ্যালিটির ঠিক পাশেই 12 বছরের পুরনো স্ট্রিট ফুডের দোকান ভাই ভাই ফাস্টফুড সেন্টারে। এই স্ট্রিট ফুডের দোকানটি দামে এবং মানে আশপাশের উচ্চসম্পন্ন হোটেলসগুলোকে কিন্তু দিব্যি টেক্কা দিয়ে চলেছে বন্ধুরা। চলো দোকানটির সম্বন্ধে আর এই দোকানের খাওয়া দাওয়া সম্বন্ধে একটুখানি জেনে নিই। আর প্রথমেই নজর রাখি এদের কম্বিনেশন রাইস। হ্যাঁ বন্ধুরা, যেখানে ওরা চাউমিন আর ফ্রাইড রাইসের রাইস এই দুটো জিনিসই মিশিয়ে তৈরি করে আইটেমটি।
আমার নাম উৎপল সিং আর দোকানের নাম হচ্ছে ভাই ভাই ফাস্টফুড সেন্টার। চাইনিজে সব কিছু পাওয়া যায়, chowmein, rice, chilli chicken, crispy chicken, fish fry, fish finger, roll, Mughlai, momo. মোমোর অনেক রকম ভ্যারাইটিস আছে, steam, fry, pan fried, mass chowmein, crispy chicken, dry chilli chicken, rice সব কিছুই ভালো। ড্রামস অফ হেভেন সবচেয়ে বেটার, কিছু রিজনেবল।
বলে দাও।
আর ক্রিসপি চিকেন 140 টাকা, চাউমিন হচ্ছে আপনার 50 টাকা, এগ চাউমিন, এগ চিকেন 80 টাকা, রাইস এগ রাইস 60 টাকা, এগ চিকেন রাইস 90 টাকা, চিলি চিকেন ড্রাই গ্রেভি যেটা নেবেন সেটাই হচ্ছে আপনার 140 টাকা, 8 পিস থাকবে। ড্রামস অফ হেভেন 6 পিস 140 টাকা।
রোলের মধ্যে দাম
রোল, এগ রোল 35 টাকা, চিকেন 60, এগ চিকেন 70। হ্যাঁ, আমাদের তো অনেক রকম স্বপ্ন আছে। দোকান মোটামুটি 12 বছরের দোকান আমার, 12 বছরের দোকান। চেষ্টা আছে একটু আরো একটু ভালো করার। ভাই ভাই ফাস্টফুড সেন্টার Panihati মিউনিসিপ্যালিটি আর আরসালানের ঠিক মধ্যিখানে।
এই দোকানের ক্রিসপি চিকেন আমার খুবই পছন্দের, তাই একটু অর্ডার দিয়ে দিলাম ক্রিসপি চিকেন। ওখানে দাঁড়িয়ে খাবো এবং ফুড রিভিউ দেবো বলে।
আমরা ক্রিসপি চিকেন নিয়ে চলে এসেছি। একটু খাওয়া দাওয়ার সাথে সাথে একটু ফুড রিভিউ তো বানতা হ্যায় বস। তো বন্ধুরা, সত্যি কথা বলতে আমি এই দোকানের খাওয়া দাওয়া আগেও খেয়েছি বন্ধুদের সাথে এসে। এদের দোকানের fried rice, chilli chicken, chicken drums of heaven এবং ক্রিসপি চিকেন কিন্তু মাস্ট ট্রাই। এলে এখানে কিন্তু করতেই হবে টেস্ট। একটা বিউটিফুল কোটিং ইউজ করে ওরা কিন্তু এটাকে ডিপ ফ্রাই করে সস দিয়ে টস করে দেয়। টেস্ট জাস্ট অসাধারণ।
ক্রিসপি চিকেন, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, যে কটা স্ট্যান্ডার্ড দোকান আছে, যাদের দোতলা, তিনতলা, চারতলা হোটেল, তাদেরকে কিন্তু টেক্কা দেওয়ার মতো ক্রিসপি চিকেন ভাই ভাই ফাস্টফুড সেন্টার কিন্তু করে। তো অবশ্যই তোমরা কিন্তু এই দোকানে এসো, একটাবার এসে এই দোকানের খাবার টেস্ট করে যাও। আমি বলবো তোমাদের খুব খুব ভালো লাগবে এখানকার খাওয়া দাওয়া। এবং এইখানের খাওয়া দাওয়া শুধু টেস্ট ফুল সেটা নয়, এইখানকার কিন্তু খাওয়া দাওয়া যথেষ্ট কোয়ালিটি মেনটেন করে এইখানকার দাদা।
আর এটা হচ্ছে ওদের প্যাকিং করা স্টাইল। প্লাস্টিকের মধ্যে খাবার দিচ্ছে দেখে মনে হলো প্লাস্টিক থেকে থালায় ঢালার পর পরিমাণটা কিন্তু থালা ভর্তিই হয়। শরীরটা পুরোপুরিভাবে ফিট না থাকার দরুন ভিডিওটি আর বেশি বড় করলাম না বন্ধুরা। ভিডিওটি শেষ করার আগে তোমাদের বোঝার সুবিধার্থে দোকানের জায়গাটা চলো আরেকবার দেখিয়ে দিই। বিটি রোড ধরে sodepur ব্যারাকপুর থেকে এলে বাঁ হাতে পড়ে এবং দোকানটিতে সিতিরমোড় শ্যামবাজার থেকে এলে ডান দিকে পড়ে Panihati মিউনিসিপ্যালিটির মোড়ে এবং আর্সেলানের পাশে। ভাই ভাই ফাস্টফুড সেন্টারে খাওয়া হলো, ঘোরা হলো, এবার বাড়ি যাই। তোমরা একটা ভালোবেসে সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.